আসসালামু আলাইকুম। আবার online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে পিন্টারেস্ট মার্কেটিং করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে আমরা adcombu তে কি করতে পারি, কাজ করতে পারি, কিভাবে আমরা adcombu র প্রোডাক্ট সিলেকশন করতে পারি, adcombu র প্রোডাক্ট সিলেকশন করে কিভাবে আমরা ব্লগার তৈরি করতে পারি। ওকে, তাহলে আমরা আজকে শুরু করি আমাদের কাজে যাই। তার আগে একটু কথা বলি, আওয়ার অনলাইনে ওয়ার্ডে সব আপনারা যারা দেখবেন আমার ভিডিওটি, our online world এর জন্য আপনারা সবাই ইনভাইট করবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের তিন থেকে ছয় মাস ব্যাপী ক্লাস করানো হয়, সিপিএ গ্রিপ, অ্যাডেস্টো, adcombu এবং বিভিন্ন ধরনের মার্কেটিং। যাই হোক, বিস্তারিত জানার জন্য আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা আমাদের নাম্বার আছে তারা নেবেন বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওকে, যাই হোক, তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসটা প্রথমে আমাদের কি করতে হবে, একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। যে কোনো ব্রাউজারে গেলাম আমরা, এখানে আমরা লিখব adcombu, adcombu, adcombu log in. এই যে দেখেন, adcombu লগ ইনে আমরা ক্লিক করলাম, adcombu অ্যাকাউন্ট চলে এসেছে। আমরা এটাকে ওপেন করলাম। আমরা এখানে কিভাবে সাইন আপ করতে হয় এটা আমি দেখাবো, এটা আমি এর আগেও আপনাদের দেখিয়েছি। এবার লগ ইন করবো আমরা। আচ্ছা, এই দেখেন ক্লিক পনেরো, এই সপ্তাহে পনেরো জনে ক্লিক করছে। যাই হোক, এখন আমি অফারে যাব। অফারে যাওয়ার পরে আমি এখানে ন্যাচারাল দিব, ন্যাচারাল দিব। এখানে দেখেন বিভিন্ন ধরনের টপ রিলেটেড অফার চলে আসছে, বিভিন্ন ধরনের টপ রিলেটেড অফার চলে আসছে। এখানে আমরা যে কোনো একটা নিয়ে আমরা কাজ করতে পারি, যে কোনো একটা নিয়ে আমরা কাজ করতে পারি। আচ্ছা, দেখি এখানে কি আছে। ম্যাসা স্লিম একটা প্রোডাক্ট দেখছিলাম।
আমরা যেহেতু ইপিসিটা চেক করব, কারণ ইপিসিটা আমরা চেক করলে আমরা ভালো ধরনের একটা ইয়ে দেখতে পারবো। ইপিসিটা আমরা চেক করব, দেখি ইপিসি, ইপিসি এই দেখেন এই একটা আছে মোশন এনার্জি মেক্সিকোর কাজ এটা। আচ্ছা, আমরা এটা নিয়েও কিন্তু কাজ করতে পারি, এটা নিয়েও আমরা কাজ করতে পারি। আচ্ছা, motion energy U S, motion energy U S, এটা ইপিসি নাই। মেসাসলিম ইটালির কাজ, এটা কিন্তু আমরা করতে পারি। এটা সুন্দর একটা কাজ, বত্রিশ ডলার ছাব্বিশ, ইটালির একটা কাজ। এই কাজটা আমরা কি করতে পারি, মেসাসলিমের এই কাজটা আমরা কি করতে পারি, করতে পারি। আচ্ছা যাই হোক, এটার জন্য আমরা কি করব, এটার জন্য আমরা এই যে দেখেন আমরা এখানে মেসাসলিমের জন্য এই যে এখানে আমরা ডিসক্রিপশন আছে, এখানে ডিসক্রিপশন আছে, এটা কিন্তু শুধুমাত্র কম্পিউটার যাদের আছে তাদের জন্য, মোবাইলের জন্য নয়। মোবাইলের জন্য আমি আর একটা ভিডিও দিব, আপনারা সেটা দেখবেন। ওকে, আমরা তাহলে কি করতে পারি, মেসাসলিম IT, এখানে আমরা কাজটা হলো মানে IT মানে ইটালি, মেসাসলিম ইটালি। ওকে, এখানে আইডি নাম্বার, এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে। আমরা এখানে একটু যদি ল্যান্ডিং পেজ চেক করি, আমরা এখানে যদি একটু ল্যান্ডিং পেজ চেক করি, এটা দেখি, এটা আচ্ছা ল্যান্ডিং পেজ যে আসলে কি এটা কিন্তু আগে দেখিয়েছি। ল্যান্ডিং পেজ যে কি এবং ল্যান্ডিং পেজ কি করে, মানুষ যেখানে ল্যান্ড করে সেটাকেই বলা হয় ল্যান্ডিং পেজ। মানুষ যেখানে ল্যান্ড করে সেটাকেই বলা হয় ল্যান্ডিং পেজ। এই ল্যান্ডিং পেজে কি এবং বিস্তারিত সম্বন্ধে এর আগে আমি আপনাদের বলেছি, এর আগে আমি বিস্তারিত বলেছি। আমরা এটা নিয়ে কাজ করব, এটা নিয়ে কাজ করব, এটা আচ্ছা ওকে, তাহলে আমরা এইটা নিয়ে কাজ করব এবং এটা হলো ল্যান্ডিং, আমাদের ল্যান্ডিং থেকে আমাদের প্রি ল্যান্ডিং এ যেতে হবে, ল্যান্ডিং থেকে আমাদের প্রি ল্যান্ডিং এ যেতে হবে। আচ্ছা, প্রি ল্যান্ডিংটা যদি একটু আমি চেক করি, দেখি কেমন দেখায় এটা। দেখেন এখান থেকে আমরা কাজটা করতে পারি। ওকে, তাহলে ল্যান্ডিং থেকে আমরা প্রি ল্যান্ডিং এ, ল্যান্ডিং এবং প্রি ল্যান্ডিং, ল্যান্ডিং এবং pre landing, landing pre landing থেকে আমরা কাজটা করব। কিভাবে কাজটা করব, এই যে দেখেন ল্যান্ডিং এবং প্রি ল্যান্ডিং। ওকে, আমরা এখান থেকে এই যে দেখেন দুইটা ইউআরএল, এখানে এখানে দুইটা ইউআরএল, আমরা কোনটা নিয়ে কাজ করব? আমরা এই ট্র্যাকিং ইউআরএল নিয়ে কাজ করব, আমরা এই ট্র্যাকিং ইউআরএল নিয়ে কাজ করব। এখন আমরা যদি এই যে দেখেন এখানে কপি লিঙ্ক আছে এবং এখানে সাইট ক্লিয়ার, এখানে আমি যদি লিঙ্কটা কপি করি এবং এই যে দেখেন, এইটা যদি আমি ক্লিক করি তাহলে আমাদের ল্যান্ডিং টু প্রি ল্যান্ডিং চলে আসবে। এই যে দেখেন আমাদের এটা কি আসছে, এটা কিন্তু প্রি ল্যান্ডিং আসছে। এখন প্রি ল্যান্ডিং থেকে আমরা ল্যান্ডিং ক্রিয়েট করব। কেন করব? এই লিঙ্কটা সরাসরি আমরা মার্কেটিং করতে পারি না, করলে কি করবে, ব্লক করে দিবে। ওকে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা করব হলো ল্যান্ডিং, আমরা adcombu আসবো এবং আমরা এই যে কোনটা, এই যে ল্যান্ডিং প্রি ল্যান্ডিং, এখান থেকে আমরা ট্র্যাকিং ইউআরএল নিব। এই যে ট্র্যাকিং ইউআরএল কপি করলাম, নিলাম। ওকে, তাহলে আমরা এখন কি করব, এটাকে আমরা ভিউ পেজ সোর্সে যাব। ভিউ পেজ সোর্সে যাওয়ার পর এখানে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব এবং কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পরে আমরা কোথায় যাব? আমরা যাব ব্লগার, ব্লগার এই যে দেখেন ব্লগার ডট কম এখানে চলে এসেছে, এখানে চলে এসেছে। এই যে ব্লগার ডট কম এখানে চলে এসেছে। এখানে আমরা এই যে দেখেন, আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে এই যে ব্লগার, এখানে আমরা ক্লিক করলে এখানে এই নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে এসে এই যে দেখবেন নিউ ব্লগ লেখা, এই নিউ ব্লগে দেবেন। এখান থেকে নিউ ব্লগে যখন দিবেন, সরি ডিলিট দিয়ে দিব আমি ডিসকার্ড পোস্ট। এই দেখেন আমি কি দিব, নিউ ব্লগে দিব। এই যে দেখেন, এই যে টাইটেলটা, এই টাইটেলটা আসলে কই পাবো এখন আমরা? এই নিউ ব্লগের যে টাইটেলটা, টাইটেলটা কই পাবো? সেজন্য এই টাইটেলটা পাওয়ার জন্য আমাদের যে ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং হয়ে যে টাইটেলটা, এখানে আমরা যদি এই ইউআরএল এ যদি আমরা ট্যাপ করি তাহলে এখান থেকে আমরা ভিউ পেজ সোর্সে যাব। এই যে ভিউ পেজ সোর্সে যাব, এই ভিউ পেজ সোর্সে যাওয়ার পরে এখান থেকে আমরা কন্ট্রোল এ প্রেস করে দেব। এখান থেকে আমরা কন্ট্রোল এ প্রেস করে দিব এবং এই এখানে লিখব আমরা T I T L E title. এই যে দেখেন এখানে টাইটেলটা চলে এসেছে। এখানে কি এসেছে, টাইটেলটা চলে এসেছে। এই যে দেখেন কপি করলাম টাইটেলটা আমি, টাইটেলটা আমি কপি করার পরে এই যে দেখেন এটা আমি এখন কেটে দিই, এটাও আমি কেটে দিই।
এই যে টাইটেল, এই টাইটেলটা আমি এখানে দিয়ে দিলাম, বাস টাইটেল পেয়ে গেলাম। এখন অ্যাড্রেসটা আমি কই দিব? অ্যাড্রেসটা দিব এই যে মেসা স্লিম, এই যে মেসা স্লিম, এটা নিয়ে আমি অ্যাড্রেস দিতে পারি। এই যে দেখেন মেসা, সরি, এই যে মেসা স্লিম, সরি, এই যে মেসা স্লিম, এটা আমি টাইটেল দিতে পারি। ওকে, তাহলে কিভাবে দিব? এই যেটা এই সরি টাইটেল না অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি মেসা স্লিম দিচ্ছি। এখন দেখেন এখানে কিন্তু নিচ্ছে না। কেন নিচ্ছে না? নিচ্ছে না এটার সাথে যদি একটা থাকে ওয়েবসাইট তাহলে ওই নামে আর ওয়েবসাইট হবে না। আমরা এখানে মেসা স্লিম এটা আমাকে করাতে হবে, ওইটা আমরা এভাবে দিতে দিয়ে দেখতে পারি। এই যে দেখেন নিচে কিন্তু মেসা স্লিম নিচে। আচ্ছা, আমরা যদি ইটালি দিই, আমরা যেহেতু প্রোডাক্ট আমাদের ইটালির, সেহেতু আমরা যদি ইটালি দিই, I T Italy, আমরা যদি ইটালি দিই, দেখেন আমাদেরটা কিন্তু নিচ্ছে না, নিচ্ছে না। কেন নিচ্ছে না? এই যে এই যে দেখেন এখন কিন্তু নিচ্ছে। আমরা যদি সিক্সটা উঠিয়ে দিই, দেখি নিচ্ছে কিনা, নিচ্ছে। এই যে দেখেন মেসা স্লিম ইটালি, মেসা স্লিম ইটালি, আমরা এটা কিন্তু নিচ্ছে। এখন আমরা যদি এটাকে সেভ করে দিব, আমরা এটাকে কি করে দিব? সেভ করে দিব। ওকে, তাহলে আমাদের এখন দেখেন আমাদের, আমরা যদি একটু ভিউ ব্লগে ক্লিক করি, আমাদের যে ওয়েবসাইটটা ক্রিয়েট হয়েছে সেই ওয়েবসাইটটা কেমন দেখাচ্ছে, সেই ওয়েবসাইটটা কেমন দেখাচ্ছে, এই যে দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু এই। এখন আমরা যদি এখানে একটু কাজ আছে, কি কাজ আছে এখানে একটু কাজ আছে হলো আমরা এখন সেটিংয়ে যাব। এখানে দেখেন কিছুই নেই, এখানে কোনো কাজ করতে হবে না। যাই হোক, আমরা এখন থিমে যাব। থিমে যাওয়ার পরে দেখি একটু লেআউটে গিয়ে ন্যাপবারটা চেঞ্জ করতে হবে।
ওকে, আমরা থিমে যাব। আমরা কিতে যাব? থিমে যাব। আমরা একটু থিমে যাব। থিমে যাওয়ার পরে এর থেকে আমরা একটা থিম নিব, মেসা স্লিম। যেহেতু আমরা একটা, যেহেতু হেলথ কেয়ারের ওয়েট লসের প্রোডাক্ট, হেলথ কেয়ারের ওয়েট লসের প্রোডাক্ট, তাহলে আমরা কি করতে পারি, এটা নিয়ে আমরা থিম, এটা নিয়ে আমরা থিম। ওকে, এটা আমরা অ্যাপ্লাই করে দিব। এই যে দেখেন নিউ থিম অ্যাপ্লাইড সাকসেসফুল লেখা আসছে। এখন আমরা কিতে যাব? এখন দেখেন এই যে আমাদের ওয়েবসাইটটা, এটা এখন আমরা যদি একটু ভিউ ব্লগে ক্লিক করি, এখন দেখেন কেমন লাগে। এই যে দেখেন আমাদের এই যে এইটা ছিল, এইটা যে আমাদের ছিল, এখন আমাদের ছিল কোনটা, এইটা। এখন আমাদের এইটা যদি আমরা এই যে থিমটা, একটা থিম আমরা কি করছি, কই আমাদের থিমটা, এই আমাদের থিমটা, আমাদের থিমটা যেন কই, এইটা দিতে পারি আমরা, যেহেতু মেসেজ স্লিম একটা চা, সেক্ষেত্রে আমরা এইটাই দিতে পারি। ওকে, আমরা এটাই দিই, আমরা অ্যাপ্লাই করে দিই। এই আমাদের থিমটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এখন এখান থেকে লেআউটে যাব। সরি, এখানে আসে না। আচ্ছা, আমরা যেহেতু থিমটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে, থিমটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা কি করব, এই যে দেখেন switch to first switch to first generator R classic theme. তাহলে আমাদের এই যে ব্লকটা ছিল, কি কি ছিল আমাদের ব্লকটা ছিল এই, আমাদের ব্লকটা এই, কিন্তু দেখি এটা থিম চয়েস হয় না, আমি থিম আর একটা সিলেক্ট করব।
আচ্ছা, তাহলে আমরা যদি এখন একটু ভিউ ব্লগে ক্লিক করি, এই যে দেখেন আমাদের এটা কিরকম আসছে, আমাদের এটা কিন্তু অন্যরকম আসছে। এখন এখান থেকে আমি যদি এই যে দেখেন switch to first generator classic theme, আমি যদি এটাকে সুইচ উইথাউট এ ব্যাকআপ দিব, এখানে যদি দিই, এখন দেখেন আমাদের যদি ব্লগটা এখন আমরা ওপেন করি, ভিউ ব্লগে দিই, দেখেন কেমন আসছে। তাহলে প্রথম ছিল একরকম, তারপর হইলো আর এক রকম, তারপর হয়েছে আর এক রকম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কি করতে হবে, এখন আমরা করব এখানে ক্লিক করব, এই যে দেখেন চেঞ্জ ন্যাপবার, এখানে ক্লিক করব, এটা অফ করে দিব, সেভ করে দিব। ওকে, এখন দেখেন আমরা যদি আমরা যদি এখন একটু ভিউ ব্লগে যাই, দেখেন এই এখানে ন্যাপবারটা উঠে গেছে, এখানে ন্যাপবারটা উঠে গেছে। ওকে, তাহলে এখন আমরা কি করব, আমাদের এখন মূল কাজটাই হলো এই যে adcombu র যে অফারটা নিয়ে আমরা কাজ করেছি, ল্যান্ডিং এবং প্রি ল্যান্ডিং, ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং করতে হবে। ওকে, ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং করতে হবে, ভালো কথা। এখন আমাদের কাজটা হলো এই যে ব্লগে গেলাম, এই যে ব্লগে গেলাম, এখান থেকে আমরা এখন এইচটিএমএল এর কাজ করব। যাই হোক, ক্লাসটা আজকের মতো এখানেই শেষ করব। এত কিছু একবারে বুঝালে আপনারা বুঝতে পারবেন না। আজকের ক্লাসটা এখানেই শেষ। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। our online world এর সাথে আপনারা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।